সবাইকে স্বাগত জানাচ্ছি, আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
শুরুতেই থাকছে আরও তিন নেতাকে বহিষ্কার করল বিএনপি। এছাড়া থাকছে সংসদে ব্যারিস্টার সুমনের বিরুদ্ধে যেসব অভিযোগ তুলেছেন মুজিবুল হক চুন্নু। আরও থাকছে গণতন্ত্রের প্রতি বিএনপির আগ্রহ কোনোদিনই ছিল না, বললেন ওবায়দুল কাদের। এছাড়া থাকছে মিল্টন সমাদ্দারের প্রতারণা নিয়ে যা বললেন ব্যারিস্টার সুমন। এবং সর্বশেষ জানিয়ে দিব সব বিভাগেই বৃষ্টির আভাস, নদীবন্দরে দুই নম্বর সতর্ক সংকেত। বন্ধুরা, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার থাকছে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, আপনি কোন জেলা থেকে আমাদের সংবাদটি দেখছেন কমেন্ট করে জানিয়ে দিন। জানিয়ে দিন এই সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে পরবর্তী সংবাদগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। স্বতন্ত্র সংসদ সদস্য সৈয়দ সায়েদুল হক সুমনকে ইঙ্গিত করে বিরোধী দলীয় চিফ হুইপ ও জাতীয় পার্টির মহাসচিব মোহাম্মদ মুজিবুল হক চুন্নু বলেছেন, আমাদের একজন সংসদ সদস্য, নামটা বলতে চাই না, তিনি নতুন নির্বাচিত হয়েছেন। তিনি ফেসবুকে যে বক্তব্য দিয়েছেন তাতে আমরা সবাই ভুক্তভোগী। মঙ্গলবার জাতীয় সংসদে অনির্ধারিত আলোচনায় অংশ নিয়ে তিনি এসব কথা বলেন। এমপি হিসেবে পাওয়া সরকারি বরাদ্দ কেন ফেসবুকে শেয়ার করেন? মুজিবুল হক চুন্নু এ সময় স্পিকারের উদ্দেশ্যে বলেন, আপনি এই সংসদের অভিভাবক। আমাদের কোনো সংসদ সদস্য যদি এমন কোনো কথা বলেন যে কথায় প্রধানমন্ত্রী, স্পিকার সহ তিনশো উনপঞ্চাশ জন এমপি সম্পর্কে ভুল বার্তা যায়, তার সস্তা জনপ্রিয়তা অর্জন করার জন্য যদি এ ধরনের কথায় ভুল বার্তা যায়, বিষয়টা আপনি দেখতে পারেন। আমরা এখানে অনেক কথা বলবো, বিতর্ক করব, এমন কোনো কথা বলার অধিকার নাই যাতে তিনশো উনপঞ্চাশ এমপির ইজ্জত যাবে, যাদের সম্পর্কে মানুষের কাছে ভুল বার্তা যাবে। তাই অভিভাবক হিসাবে ওই সংসদ সদস্যকে ডেকে তাকে কি করবেন, ব্যবস্থা নেবেন তা ভেবে দেখবেন। মুজিবুল হক চুন্নু বলেন, ওই সংসদ সদস্য বলেছেন সংসদ সদস্যরা কত টাকা বেতন পান, তারা তো বলেন না, গোপন করেন। এক লক্ষ বাহাত্তর হাজার টাকা বেতন পেয়েছেন। আমরা কত টাকা বেতন পাই তা লুকানোর কিছু নেই, ওয়েবসাইটে গেলে পাওয়া যাবে। ওই সংসদ সদস্য আরও বলেছেন, তিন মাসের মধ্যে আঠাশ কোটি টাকা বরাদ্দ পেয়েছেন, সেটা কিভাবে পেলেন? তিন কোটি টাকা গমের জন্য আর বাকি পঁচিশ কোটি টাকা পেয়েছেন রাস্তার জন্য। এ সময় তিনি স্পিকারের উদ্দেশ্যে বলেন, এই আঠাশ কোটি টাকা কি আমি পেয়েছি? আপনি স্পিকার পেয়েছেন, প্রধানমন্ত্রী পেয়েছেন। ইতিমধ্যে ফেসবুক দেখে আমাকে অনেকেই বলেছেন যে আঠাশ কোটি টাকা পেয়েছেন, এই টাকা কই? তিনি বলেছেন পঁচিশ কোটি টাকা পেয়েছেন, কিন্তু আমরা তো পাইনি।
স্থানীয় সরকারের মাধ্যমে পাঁচ বছরে বিশ কোটি টাকা সংসদ সদস্যদের বরাদ্দ দেওয়ার কথা উল্লেখ করে মুজিবুল হক চুন্নু বলেন, এবার বলেছেন পাঁচ বছরের জন্য পঁচিশ কোটি টাকার প্রকল্পের নাম দেওয়ার জন্য। আগামী পাঁচ বছরের জন্য কটা প্রকল্প করব তার নাম দিয়েছি আমরা। টাকার সঙ্গে তো আমাদের কোনো সম্পর্ক নেই। স্থানীয় সরকার বিভাগ জরিপ করে টেন্ডার করে, তারপর বাস্তবায়ন করে। কিন্তু ওই সংসদ সদস্য বলেছেন আমরা পঁচিশ কোটি টাকা বরাদ্দ পেয়েছি। শুধু তাই নয়, তিনি আরও বলেছেন, এমপি হলে যদি এত লাভ হয় তাহলে আরও আগে এমপি হতাম। দলীয় সিদ্ধান্ত অমান্য করে উপজেলা পরিষদ নির্বাচনের দ্বিতীয় ধাপে অংশগ্রহণ করায় আরও তিন নেতাকে প্রাথমিক সদস্য সহ দলের সব পর্যায় থেকে বহিষ্কার করেছে বিএনপি। সোমবার বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভীর স্বাক্ষরিত এক সংবাদ বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়। এ নিয়ে উপজেলা পরিষদ নির্বাচনের ভোটে অংশ নেওয়া একশো চুয়াল্লিশ জন নেতাকে বহিষ্কার করল দলটি। সর্বশেষ বহিষ্কৃত নেতা হলেন জামালপুর দেওয়ানগঞ্জ উপজেলা বিএনপির সদস্য নূর সালাম সরকার, নারায়ণগঞ্জ সোনারগাঁও উপজেলা বিএনপির সদস্য এম জাহাঙ্গীর হোসেন ভূঁইয়া ও গাইবান্ধা জেলা যুবদলের সহ সাংগঠনিক সম্পাদক তহিদুল আলম মণ্ডল। এর আগেও দ্বিতীয় ধাপের উপজেলা পরিষদ নির্বাচনে অংশগ্রহণ করায় একষট্টি জন নেতাকে দলের প্রাথমিক সদস্য সহ দলের সব পদ থেকে বহিষ্কার করল বিএনপি। এই ধাপে প্রার্থী হয় আশি জন নেতাকে বহিষ্কার করে দলটি। বহিষ্কৃত এসব নেতারা দলীয় সিদ্ধান্ত অমান্য করে উপজেলা পরিষদ নির্বাচনে চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান ও মহিলা ভাইস চেয়ারম্যান পদে প্রতিদ্বন্দ্বিতা করছেন। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন ও সেতু মন্ত্রী ওবায়দুল কাদের বলেছেন, গণতন্ত্রের প্রতি বিএনপির আগ্রহ কোনোদিনই ছিল না। দলটি উনিশশো পঁচাত্তর সাল থেকে দুই হাজার ছয় সাল পর্যন্ত গণতন্ত্রকে ধ্বংস করেছে। ওবায়দুল কাদের বলেন, গণতন্ত্রের প্রতি বিএনপির আগ্রহ কোনোদিনই ছিল না। মাগুরা মার্কা নির্বাচন পনেরো ফেব্রুয়ারির প্রহসনের নির্বাচন, এক কোটি তেইশ লাখ ভুয়া ভোটার, হানা ভোটে একশো চোদ্দ শতাংশ ভোটার উপস্থিতি সবই বিএনপির সৃষ্টি। তিনি বলেন, গণতন্ত্রকে শৃঙ্খল মুক্ত করার কাজটি করেছেন শেখ হাসিনা। নির্বাচন কমিশনকে প্রধানমন্ত্রীর কার্যালয়ের অধীন থেকে মুক্ত করে আইন করে স্বাধীন নির্বাচন কমিশন গঠন করেছেন, বিরাশিটি সংশোধনী এনেছেন। আর বিএনপি কি করেছেন? বিএনপির কোনো দেশেই গণতন্ত্র শতভাগ পারফেক্ট বা নিখুঁত নয় জানিয়ে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক বলেন, এমন দাবি করি না, তবে গণতন্ত্রকে ত্রুটিমুক্ত করার চেষ্টা আমাদের রয়েছে। গণতন্ত্রকে ম্যাচুরিটি দিতে আপ্রাণ চেষ্টা চলছে। উপজেলা নির্বাচনে মন্ত্রী এমপিদের স্বজনরা অনেকেই প্রার্থিতা প্রত্যাহার করেননি। এ নিয়ে জানতে চাইলে ওবায়দুল কাদের বলেন, তাদের নিবৃত্ত করার জন্য দলের বিভাগীয় দায়িত্বপ্রাপ্ত নেতারা চেষ্টা চালিয়ে যাচ্ছেন। এক্ষেত্রে তাদের আরও উদ্যোগ নিতে বলা হয়েছে। দলীয় নির্দেশ অমান্য করলে কি ব্যবস্থা নেওয়া হবে, এমন প্রশ্নের জবাবে তিনি বলেন, যারা শৃঙ্খলা ভঙ্গ করবে তাদের কোনো না কোনোভাবে শাস্তির মুখোমুখি হতেই হবে। গত জাতীয় সংসদ নির্বাচনে তিয়াত্তর জন এমপি বাদ পড়েছেন, মন্ত্রী পরিষদের পঁচিশ জন নেই। সময়মতো শাস্তি হবে, এটি একটি উদাহরণ।
বর্তমানে এমপি হলেও আগের মতো নানান ইস্যুতে আওয়াজ তোলেন ব্যারিস্টার সুমন। সেই ধারাবাহিকতায় মানবিকতার আড়ালে ভয়ঙ্কর প্রতারক মিল্টন সামাদ্দারকে নিয়ে গণমাধ্যমে কথা বলেছেন তিনি। Milton samaddar মানবিক কাজ দিয়ে জনপ্রিয় হয়েছিলেন। বর্তমানে তার মানবিক কাজগুলোকে প্রশ্নবিদ্ধ করছে, এই বিষয়ে কি বলবেন? জবাবে ব্যারিস্টার সুমন বলেন, একটা বিষয় আমাদের মনে রাখা উচিত, যারা মানবিক কাজ করে মুখ দিয়ে নয়, হৃদয় দিয়ে করে। মুখ দিয়ে মানবিক কাজ করলে নানান প্রশ্নবিদ্ধ হতে হবে, কিন্তু হৃদয় দিয়ে করলে তাকে কেউ আটকাতে পারবে না। মানবিক কাজগুলো প্রশ্নবিদ্ধ হলে সমাজে কি নেতিবাচক প্রভাব ফেলবে না? এমন প্রশ্নের জবাবে এই সংসদ সদস্য বলেন, সমাজে নেতিবাচক প্রভাব ফেলতে ফেলতে এই পর্যায়ে আমরা দাঁড়িয়েছি, আর পেছনের যাওয়ার সুযোগ নেই, সামনের দিকে যেতে হবে। আমরা নষ্ট হওয়ার শেষ পেরিয়ে গেছি, এর থেকে বেশি নষ্ট হওয়ার সুযোগ নেই। প্রসঙ্গত, দুস্থ অসহায় ব্যক্তিদের আশ্রয় ও সাহায্যের মতো মানবিক কাজের কল্যাণে সামাজিক যোগাযোগ মাধ্যমে পরিচিত পান Milton samaddar. সম্প্রতি গণমাধ্যমে এসব কাজের আড়ালে তার নানান অন্যায় অনিয়মের অভিযোগ সংক্রান্ত প্রতিবেদন প্রকাশ হয়েছে। এরপর বুধবার এই মিল্টন সমাদ্দারকে গ্রেপ্তার করেছে আইন শৃঙ্খলা বাহিনী। তার বিরুদ্ধে ডেথ সার্টিফিকেট জালিয়াতি, মানব পাচার, আশ্রয় দেওয়া, অসহায় দুস্থ ব্যক্তিদের মৃত্যুর পর তাদের কিডনি বিক্রি, জমি দখল সহ নানান অভিযোগ উঠেছে। তীব্র তাপদাহের পর সারা দেশে শুরু হয়েছে বৃষ্টিপাত। বেশ কিছু অঞ্চলে বৃষ্টির পাশাপাশি তীব্র ঝড়ও হচ্ছে। প্রতিদিন বজ্রপাতে মৃত্যুর ঘটনাও ঘটছে। বৃষ্টিপাতের পরিমাণ বৃদ্ধি পাওয়ায় দেশের কয়েক অঞ্চলের নদী বন্দরসমূহে দুই নম্বর নৌ হুঁশিয়ারি সংকেত দেখাতে বলা হয়েছে। বুধবার আবহাওয়াবিদ মোহাম্মদ হাফিজুর রহমানের স্বাক্ষরিত সকাল আটটা তিরিশ মিনিট থেকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত দেওয়া পূর্বাভাসে এই তথ্য জানানো হয়। এতে বলা হয়, বরিশাল, পটুয়াখালী, চট্টগ্রাম ও কক্সবাজার অঞ্চলসমূহের উপর দিয়ে পশ্চিম উত্তর পশ্চিম দিক থেকে ঘন্টায় ষাট থেকে আশি কিলোমিটার বেগে দমকা অথবা ঝড়ো হাওয়া সহ অস্থায়ী বৃষ্টি অথবা বজ্র বৃষ্টি হতে পারে। এসব এলাকার নৌবন্দরকে দুই নম্বর হুঁশিয়ারি সংকেত দেখাতে বলা হয়েছে। এছাড়া রংপুর, রাজশাহী, খুলনা, নোয়াখালী, কুমিল্লা, ঢাকা, ময়মনসিংহ এবং সিলেট অঞ্চলের উপর দিয়ে পশ্চিম উত্তর পশ্চিম দিক থেকে ঘন্টায় পঁয়তাল্লিশ থেকে ষাট কিলোমিটার বেগে দমকা অথবা ঝড়ো হাওয়া সহ অস্থায়ী বৃষ্টি অথবা বজ্র বৃষ্টি হতে পারে। এসব এলাকার নৌ বন্দরকে এক নম্বর নৌ হুঁশিয়ারি সংকেত দেখাতে বলা হয়েছে।